বকেয়া ডিএ মামলা চলছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে প্রায় 4 মাস হয়ে গেল ডিএ মামলার ফাইনাল শুনানি হলেও এখনো পর্যন্ত রায় ঘোষণা হলো না। এই নিয়ে ক্ষোভে ফুঁসছেন, এই নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকা, যারা ডিএর জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন কবে ঘোষণা হবে সুপ্রিম কোর্টের ডিএ মামলার রায়। সুপ্রিম কোর্টের ডিএ মামলার রায় নিয়ে বড় কোনো খেলা হয়ে গেল না তো? একের পর এক আশঙ্কায় কিন্তু রাজ্যের সরকারি কর্মচারী মহল। এ নিয়ে যখন আশঙ্কা বাড়ছে, ক্ষোভ বাড়ছে, এদিকে বকেয়া ডিএর দাবিতে লাগাতার আন্দোলন। কারণ যে মামলা চলছে সুপ্রিম কোর্টে সেটা পঞ্চম বেতন কমিশনের, যে পঞ্চম বেতন কমিশন 2019-এ শেষ হয়ে গেছে, 2020 থেকে ষষ্ঠ বেতন কমিশন লাগু হয়েছে রাজ্যে। সেই ষষ্ঠ বেতন কমিশনের আওতায় রয়েছেন রাজ্যের সরকারি কর্মচারীরা কর্মরত। কিন্তু ষষ্ঠ বেতন কমিশনেও ডিএর ফারাক 40%। সেই বকেয়া 40% ডিএ এআইসিপিআই মেনে মেটাতে হবে রাজ্যের বিরুদ্ধে, এমনই কিন্তু দাবিতে সোচ্চার রাজ্যের সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। সামনে যখন রাজ্যে বিধানসভা নির্বাচন, ঠিক বিধানসভা নির্বাচনের আগে এই ডিএ ইস্যুতে আরো বৃহত্তর আন্দোলনের ডাক হুঁশিয়ারি ইতিমধ্যে দিয়ে দিয়েছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। অর্থাৎ ডিএ নিয়ে যখন চারদিক থেকে ক্ষোভ বিক্ষোভ দানা বাঁধছে এবং সরকারি কর্মচারীদের এই ক্ষোভ যখন ধীরে ধীরে পুঞ্জীভূত হয়ে কার্যত দাবানলের আকার নিচ্ছে, ঠিক সেই মুহূর্তে সুপ্রিম রায় নিয়ে এলো বড় সড় বার্তা। রাজ্যের সরকারি কর্মচারীরা ডিএ মামলায় বড় জয় পেতে চলেছেন, জয়ী হতে চলেছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। কর্মচারীদের ক্ষোভের মাঝেই এলো বকেয়া ডিএ নিয়ে একেবারে বড় সড় বার্তা। যা বার্তা সামনে এলো তাতে কিন্তু রাজ্যের সরকারি কর্মচারী মহলে একেবারে বড় সড় সুখবর। সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের এই ডিএ ইস্যুটা কিন্তু ভোটের আগে ব্যাপকভাবে রাজ্য রাজনীতিতে প্রভাব পড়তে চলেছে। রাজ্যের সরকারি কর্মচারীরা দীর্ঘদিনের যে বঞ্চনার শিকার, দীর্ঘদিন ধরে তারা যে আন্দোলন চালিয়ে যাচ্ছেন, সব কিছুই কিন্তু এবার রীতিমতো বুমেরাং হতে চলেছে। বিরোধীরা এই ইস্যুটাকে হাতিয়ার করে রাজ্যের বিরুদ্ধে সুর চড়াতে ইতিমধ্যেই শুরু করে দিয়েছেন। তার মাঝেই বকেয়া ডিএ নিয়ে এবার এলো সুপ্রিম রায়ের আগে বড় সড় ভবিষ্যৎবাণী। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, সরকারি কর্মচারীদের অপেক্ষার অবসান কিছুতেই হচ্ছে না। 2026 সাল চলে এলেও ডিএ নিয়ে উচ্চবাচ্য নেই রাজ্যের। এদিকে সুপ্রিম কোর্টও এখনও পঞ্চম বেতন কমিশন সংক্রান্ত ডিএ মামলার রায়দান করেনি। এর মাঝেই আবার 31শে ডিসেম্বর 2025-এ ষষ্ঠ পে কমিশনের মেয়াদ শেষ হয়েছে। তবে নয়া পে কমিশন গঠন নিয়ে সরকারের তরফে কোনো আপডেট এখনো পর্যন্ত নেই। এই সমস্ত কিছু মিলিয়ে সরকারি কর্মচারীদের মধ্যে হতাশা, ক্ষোভ যখন বাড়ছে, ঠিক সেই মুহূর্তে তাদের বড় সড় আশ্বাস দিলেন এবং এই ডিএ ইস্যুটাকে ক্যাপচার করে নিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এটাকেই কিন্তু বড় সড় হাতিয়ার করে দিলেন এবং ভোটের প্রচারের বড় অস্ত্র হিসাবে ব্যবহার করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ডিএ নিয়ে কি বললেন শুভেন্দু অধিকারী? পরিবর্তন সংকল্প যাত্রার সময় শুভেন্দু অধিকারী বলেন, সুপ্রিম কোর্টে যে মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলা চলছে তাতে জয়ী হতে চলেছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। তিনি বলেন, সুপ্রিম কোর্টে মামলা চলছে বলে এখানে আমি বলিনি, আপনারা জিতবেন, ডিএ আপনাদের হক, আপনার অধিকার। কর্মচারীরা, শিক্ষক, পেনশনভোগীরা প্রত্যেকে কেন্দ্রীয় হারে ডিএ পাবেন। পূর্বেও বহুবার বিরোধী দলনেতা দাবি করেছেন, রাজ্যে বিজেপি সরকার এলে কেন্দ্রীয় হারে ডিএ পাবেন বাংলার সরকারি কর্মচারীরা। এদিনও সেই একই কথা শোনা গেল শুভেন্দুর মুখে। বললেন, রাজ্যে বিজেপি ক্ষমতায় এলে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া হবে। উল্লেখ্য, বর্তমানে এই রাজ্যের কর্মচারীরা 18% হারে ডিএ পাচ্ছেন। সেখানে দাঁড়িয়ে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের প্রাপ্ত ডিএর পরিমাণ 58%। সব মিলিয়ে ডিএর ফারাক বেড়ে হয়েছে 40%। এদিকে ইতিমধ্যেই অষ্টম বেতন কমিশনের ঘোষণা হয়ে গেছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য। আবার এই মাস অর্থাৎ জানুয়ারি থেকেই ফের এক দফায় ডিএ বাড়বে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের এবং ডিএ বাড়াবে মোদী সরকার। সবকিছু ঠিকঠাক থাকলে এপ্রিল মাসে রাজ্যে বিধানসভা ভোট, তার আগে সরকারি কর্মচারীদের ক্ষোভ প্রশমনে রাজ্য ডিএ বৃদ্ধি করবে বলে একাধিক মিডিয়া রিপোর্টে দাবি করা হচ্ছে। তবে ভোটের আগে ডিএ বৃদ্ধি করলেও সরকারি কর্মচারীরা খুশি হবে না বলে স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন কর্মচারীদের সংগঠন Confederation of State Government Employees. তার মধ্যেই কিন্তু এবার শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি কিন্তু এই ডিএ ইস্যুটাকে এবার ক্যাপচার করে নিলেন। রাজ্যের সরকারি কর্মচারীদের বড় সড় বার্তা দিয়ে দিলেন।
কারণ গোটা রাজ্য জুড়ে ইতিমধ্যেই প্রচার শুরু করে দিয়েছে বিজেপি সহ সমস্ত বিরোধী রাজনৈতিক দল। বিধানসভা নির্বাচন 2026-এর প্রচার, এই প্রচারে কিন্তু সরকারি কর্মচারীদের একাংশকে টানতে এবার কিন্তু খেলা শুরু করেছেন বিজেপি নেতৃত্ব শুভেন্দু অধিকারীও। কারণ সরকারি কর্মচারীদের যে ক্ষোভ, ডিএ নিয়ে ক্ষোভ, সরকারের বিরুদ্ধে বঞ্চনা সহ একাধিক ইস্যুতে যে ক্ষোভ, সেই ক্ষোভটাকেই কিন্তু হাতিয়ার করেছে এবার বিরোধী শিবির। রাজ্যের বিরুদ্ধে আন্দোলন, রাজ্যের বিরুদ্ধে সুর চড়ানো, রাজ্যের বিরুদ্ধে ভোট প্রচার, সব কিছুকে এবার একেবারে তীব্র থেকে তীব্র করতে সরকারি কর্মচারীদের হাতিয়ার হিসেবে ব্যবহার করতে চাইছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, এমনই কিন্তু মনে করছে রাজনৈতিক মহল। তাই এবার কিন্তু বড় সড় ঘোষণা করে দিলেন। সুপ্রিম রায়ের আগেই তিনি দাবি করলেন রাজ্যের সরকারি কর্মচারীরা জয় পেতে চলেছেন, জিতবেন আপনারাই, জয়ী হবেন আপনারাই, ডিএ আপনাদের হক, আপনাদের অধিকার, এই অধিকার কেউ কেড়ে নিতে পারবে না, সুপ্রিম কোর্টে আপনারাই জিতছেন, এমনই কিন্তু বড় বার্তা দিয়ে সরকারি কর্মচারীদের পাশে থাকার বার্তা দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিরোধী নেত্রী থাকাকালীন তিনিও কিন্তু একইভাবে রাজ্যের সরকারি কর্মচারী এবং পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের আশ্বাস দিয়েছিলেন, প্রতিশ্রুতি দিয়েছিলেন, ঘোষণা করেছিলেন। সেই ভিডিও এখনো পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। ক্ষমতায় এলে তিনি সমস্ত বঞ্চনা দূর করবেন, অন্যান্য রাজ্যে যে হারে বেতন দেয়, ডিএ দেয়, সব কিছু তিনি দেবেন। পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রেও কিন্তু তিনি ঘোষণা করেছিলেন যে অন্যান্য রাজ্যে যে হারে বেতন দেয় সেই একই হারে বেতন দেবেন তিনি। কিন্তু ক্ষমতায় আসার 15 বছর কেটে গেছে, এখনো পর্যন্ত রাজ্যের বিরুদ্ধে সরকারি কর্মচারীরা চরম ক্ষুব্ধ। এই ক্ষোভ নিরসনে ভোটের আগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি পদক্ষেপ নেন সরকারি কর্মচারী থেকে সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকা পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধিতে, সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধিতে, ডিএ মেটাতে? কারণ এই ইস্যুটাকে বিরোধীরা হাতিয়ার হিসাবে গ্রহণ করে প্রচার শুরু করে দিয়েছে ইতিমধ্যেই। তাই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি খেলা ঘোরাতে কি পদক্ষেপ নেন ডিএ নিয়ে? বকেয়া 40% ডিএ মেটানোর যে দাবি, কিছুটা ডিএ মিটিয়ে দিয়ে কি সরকারি কর্মচারীদের ক্ষোভ মেটাতে পারবেন? কি বলবেন বন্ধুরা, কি আশা করেন? সরকার ডিএ কি ঘোষণা করতে চলেছে? বকেয়া ডিএ কি মেটাতে চলেছে? সুপ্রিম কোর্টে জয়ী হলেও সরকার কি সহজে সেই ডিএ মেটাবে? কি বলবেন বন্ধুরা? অবশ্যই আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে এই মামলায়, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।